এখানে ইমামগঞ্জের ভিতরে সবথেকে কম রেটে বা সুমূল্য রেটে আমি মাল বিক্রি করে থাকি। আর আমার দোকানের একটি বিশ্বস্ত আস্থা, কারণ আমি সবসময় ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের। যেমন আমাদের এখানে আছে শীতটাও আছে, ঢালাইটাও আছে, কাস্টিংটাও আছে।
এখন তো দেখা যায় এটা একটা দেখাইলাম, এখানে কয়টা কোয়ালিটি আছে?
এখানে আপনার আছে হলো দুই কেজি, চার পাঁচটা কোয়ালিটি আছে। আপনার দু কেজি আছে, আড়াই কেজি, এটা হলো আপনার আড়াই কেজি, একটা পার পিস আড়াই কেজি করে।
পিটিএস আছে। এই যে এটা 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 কয় কেজি? আচ্ছা, নিচে
নিচে আছে আপনার হলো বারো কেজি আছে, দেড় কেজি আছে,
যেটা বারো কেজি, এটা কত price?
ওটা আপনার একই দাম, একশো তিরিশ টাকা কেজি পার কেজি। হ্যাঁ
একশো তিরিশ টাকা কেজি। এই যেখানে এটা কি অ্যালুমিনিয়াম কাস্টিং?
হ্যাঁ, এটি কাস্টিং। হ্যাঁ, এটি হলো কাস্টিং তাওয়া। তো এগুলো আমরা বেচে থাকি, এগুলো আপনার তিরিশ বছরের গ্যারান্টি আছে। তো কাস্টমারে মানে যে কোনো সমস্যা হলে আমরা এটা আবার রিটার্ন ব্যাক নিতে পারবো।
যদি ওই যে দেখা যায় অনেক সমস্যা হইতে পারে ভিতরে, ওটা আপনি রিটার্ন করেন।
হ্যাঁ, রিটার্ন ব্যাক নিই আমরা।
এটা কত ডজন যেটা আপনার হাতে?
এটা আপনার হলো পিস, এটা আপনার পিস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
একশো পঞ্চাশ টাকা পার পিস। এটার ভিতরে ছোটো বড় আছে,
মানে এটা একটা সাইজ আছে এটা।
একটা সাইজ
হ্যাঁ, তারপরে একটা আছে যে কাস্টিং খাস। তো কাস্টিং খাস এটা হলো আপনার, এটা পার পিস পড়বে আপনার হলো একশো পঁচাশি টাকা পার পিস।
একশো পঁচাশি টাকা পার পিস।
হ্যাঁ, কাস্টিং, এটাও গ্যারান্টি আছে।
এখানে দেখে দেখেন কত তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি বেশি মাল দেখা যাবে তত লাভ।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে একটা ঢালাই তাওয়া আছে, এটা এটা হ্যাঁ, এটা আপনার পড়বে হলো একশো দশ টাকা পার পিস পড়বে এটা।
এটা ঢালাই একশো দশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সাইজ আছে।
এটা এটা বড় সাইজ, ছোট সাইজ আছে আর
তারপর আছে যে একটা আছে, এটা হলো মোটা মাল। তো এটা আপনার একটা হলো দুই কেজি ওজন, এটা পড়বে আপনার হলো দুইশো দশ টাকা পার পিস।
দুশো দশ টাকা পার পিস,
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে একটা আছে এটা, এটা ওটা পড়বে আপনার হলো একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে খাদ আছে,
দেখা যায় আপনার এখানে অনেক বড় বড় সাইজ দেখা যায়। এগুলো কিরকম price
এগুলো আপনার কেজি হিসাবে, ওটা আপনার হলো একশো টাকা কেজি পাইকারি মূল্য।
কেজি হিসাবে? মানে যে বড় সাইজ নিলেও একশো টাকা কেজি, যে কোনো সাইজ
হ্যাঁ, এভারেজ মানে দুই কেজি থেকে দুইটা বিশ কেজি পর্যন্ত আছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এখানে তো অনেক বড় বড় সাইজ দেখা যায়, ওই ওখানে দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা আছে, এটা এটা হলো আপনার একটা পাঁচ কেজি ছশো গ্রাম হবে।
এটা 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 কি সাইজ? এটা কি মিডিয়াম সাইজ নাকি? এটা
এটা আপনার হলো নাম্বার তিন নাম্বার সাইজ বলে এটা, এই যে তিন লেখা, হ্যাঁ তিন নাম্বার সাইজ।
এটা তিন নাম্বার সাইজ। এটা হচ্ছে বড় সাইজ, ওখানে দেখা যায় অনেক দেখা যায় বড় সাইজ।
হ্যাঁ, ওই যে বড় সাইজ আছে আপনার এক নাম্বার,
এই এটা হলো কেজি হিসাবে বিক্রি করেন। কত কেজি?
ওটা আপনার একশো টাকা কেজি, এটা দাম পড়বে আপনার একশো আট টাকা পিস।
আচ্ছা, এই যেখানে তো আরো আছে
তারপরে ওই যে একটা আছে, ওই যে ওইটা, ওটা হলো আপনার চোদ্দো দশ, চোদ্দো দশ হলো একশো পঁচিশ টাকা। একটা হলো নয় তেরো, নয় তেরো হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা নয় তো। যেখানে দেখা যায় এই যে এখানে স্টিলের স্টিলের লিখ, এটা
হ্যাঁ, এস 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 এর মালগালা, ওটা জম আসবে না, এক নম্বর কোয়ালিটির মাল, ওটা আপনার পড়বে হলো পার পিস পড়বে একশো চল্লিশ টাকা।
যেটা এসেছে,
হ্যাঁ, এস এস এর ওটা। তারপরে এখানে আবার ডাবু আছে, তারপরে আবার পাল্লা আছে, চায়না কোদাল আছে।
এই যে ডাবলগুলো এগুলো কিরকম করে বিক্রি করে?
এটা আপনার হলো ডজন হিসাবে, এটা ডজন পড়বে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা আছে, আবার পাঁচশো পঞ্চাশ টাকা আছে ডজন।
এটা কত ডজন?
পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর বিভিন্ন সাইজের হয় আর কি। এস এসেরও আছে, লোহারও আছে।
এই যে এখানে ছোট সাইজ দেখা যায়, এগুলো কত করে কিভাবে বিক্রি করেন?
এটা হলো আপনি পিস হিসাবে ভাই, এটা আপনি মনে করেন সবচেয়ে ছোটো সাইজ, যে ডান্ডা সহ, এটা পড়বে আপনার হলো একশো তিরিশ টাকা পড়বে
একশো তিরিশ টাকা পিস।
পিস, Per piece. এটা হলো পাঁচ নম্বর হামান বলে আমরা ঢাকার ভাষায় পাঁচ নম্বর বলে। তারপরে একটু ছোটো আছে, এটা এই যে যেমন এই সাইজটা, এই সাইজটা আপনার পড়বে হলো আটানব্বই টাকা পিস।
এটা এটা কি ওটা সেচুনি সহ আছে?
হ্যাঁ, সেটা আটানব্বই টাকা পিস। তারপর আটটু ছোটো সাইজ, এই সাইজটা পড়বে আপনার হলো পঁচাত্তর টাকা পার পিস। তারপরে আরো বড় সাইজ আছে যে,
যে যত পিস নিতে চায় আপনার এখান থেকে নিতে পারবো এগুলো।
হ্যাঁ আমরা হোলসেল পাইকারি দেই।
এই যে এই যে কাটিং গুলো, যে এটা সুপারি কাটিং, তাই না?
হুম, এইগুলা কম দাম, এগুলো আপনার হলো পঁয়ষট্টি টাকা পার পিস।
এগুলো কত করে পিস?
তারপরে যে আর একটা আছে যে, এটা হলো আপনার একশো পনেরো টাকা পার পিস।
অনেক হেভি দেখা যাচ্ছে, তাই না?
হুম হুম হুম
এই যে পিঠা পিঠা।
এটা হলো আপনার চার খোপ।
আচ্ছা, এই যে বালতিগুলো যে আছে এটা কিভাবে বিক্রি করেন আপনি?
এগুলো বাদে আপনার দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি আছে রাজমিস্ত্রি এক নাম্বার। এটা আপনার বারো ইঞ্চি যেটা, ওটা পড়বো আপনার আঠারোশো টাকা ডজন। আর
এখানে এখানে যেটা রাখা আছে এটা কত ইঞ্চি?
এইটা আপনার হলো বারো ইঞ্চি, বারো ইঞ্চি পড়বো আপনার হলো আঠারোশো টাকা ডজন।
বারো ইঞ্চি।
আর ওইটা হলো আপনার দশ, দশ হলো পনেরোশো পঞ্চাশ টাকা ডজন।
আর এই যে এইখানে যেটা রাখা আছে এটা,
এটা এগারো, এগারো পড়বো আপনার হইলো সতেরোশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এখানে তো বিভিন্ন সাইজের আপনার এখানে আছে।
হ্যাঁ, তারপরে বেলচা আছে, যে বেলচা,
যে বেলচা, বেলচা তো আছে আপনার এখানে অনেক প্রোডাক্ট আছে মাশাআল্লাহ। এখানে যেগুলো আছে, যে বেলচা আছে যেখানে, এই যে এখানে যে বেলচা আছে এগুলো কত প্রাইস?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
হুম, এটা এক খোপ বলে।
এটা তো পিঠা বানানো, তাই না?
হুম হুম এগুলো আপনার হলো পঁচাত্তর টাকা পার পিস।
এগুলো কত করে প্রাইস? এগুলো
ওটা আপনার একশো পঁচিশ টাকা। এটা ছোটো একটা আছে একশো দশ টাকা।
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পার পিস। এই যে এখানে যে কড়াই দেখা যাচ্ছে, এই কড়াইগুলো কত পিস?
হ্যাঁ, তারপর একশো কড়াইগুলো আপনার এটা আশি নব্বই টাকা, নব্বই টাকা পিস।
যেখানে আছে এই যেগুলো, এটা তো পিঠার কাজ, তাই না?
এটা আপনার একশো পঁচিশ টাকা এটা। হ্যাঁ, পাঁচ কোপ এটা একশো পঁচিশ টাকা।
এটা কত বললেন? এগুলি সবই একরকম,
না, ওই যে ওইটা হলো একশো পঁয়ষট্টি টাকা বড়টা।
বিভিন্ন সাইজের আছে। যারা কাস্টমার আছে আপনার দোকানে আসলে এই সাইজগুলো দেখে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি দিতে পারবেন।
আপনার এই যে এখানে তো দেখা যায় এগুলো কি, এগুলো
এগুলো আপনি এসএসের খুব ভিড়।
এগুলো যারা ওই যে ডেকোরেটর, ওই যে যারা বাবুর্চির কাজ করে তারা হাত একটু হাত
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করবে, এটি জম আসবে না। এটি বাসা বাড়িতে কাজ করবে, জম টম কিছু আসবে না, খুব সুন্দরভাবে ব্যবহার করার উপযোগী। এগুলা মনে এসএসের খুব ভিড় এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে আছে ইঁদুরের খাঁচাগুলো, এগুলো কিভাবে বিক্রি করে?
হুম, এগুলো আপনার বান্ডিল পনেরোটা এক বান্ডিল।
এগুলো
হ্যাঁ, এক নম্বর এটা, এটা আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা বান্ডিল।
বারোশো পঞ্চাশ টাকা বান্ডিল।
হ্যাঁ, পনেরোটা। তারপর যে একটা আছে নীল কালার খাঁচা ইঁদুরের, নীল কালার।
তো এই বক্সের দর্শক, এই বক্সের ভিতরে কিন্তু যে ইঁদুর মারার যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো নশো পঞ্চাশ টাকা বান্ডিল, এক নম্বর আর এফ এল কোম্পানি।
আপনার এখানে এই যে কাস্টমার কিভাবে আসবে?
আমার এখানে লোকেশন হলো ইমামগঞ্জ ঘাট, বেড়িবাঁধ, বললে হবে যে মেসার্স আরব হার্ডওয়্যার, তো সবাই দেখে দিবে আপনাদের আরব হার্ডওয়্যার।
মেসেজ আরব হার্ডওয়্যার।
হ্যাঁ, এই যে
আচ্ছা, আপনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন? আপনার এখানে তো অনেক প্রোডাক্ট আছে, যারা কাস্টমারের ভিডিও দেখে আপনার কাছে আসতে চায় তাদের উদ্দেশ্য করে কিছু বলবেন আপনি?
আমি কাস্টমার বাদে একটি কথা বলতে চাই, তো আপনারা তো যেহেতু ব্যবসা করবেন, ব্যবসা একটা ভালো দোকান থেকে কিনবেন। ভালো দোকান তো আপনি নিলে মনে করেন আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন, আবার অবশ্যই ন্যায্য দামটা পাবেন। আমি আশা করি আরব হার্ডওয়্যার সে ধরনের কোনো প্রতিষ্ঠান না যে আপনাকে দেখাবে একটা দিবে আর একটা। তো আপনার কাস্টমারে আসলে অবশ্যই আবার ভালো প্রোডাক্টটা দিব আর ন্যায্য দাম ধরবো, এটুকু আপনি ভরসা রাখতে পারেন। মোবাইল নাম্বার হলো zero one eight three zero five six double four five three.
আটটা আছে zero one seven four zero three double zero nine zero three.